আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের প্রফেসর সাহেবের বিশেষ সহযোগী আরেক প্রফেসর, প্রফেসর আলী রিয়াজ, উনি কি চলে গেলেন নাকি ওনার কাজ শেষ হয়ে গেছে বাংলাদেশে, উনি পুরনো পেশাতে ফিরে গেলেন? এমন প্রশ্ন সারা দেশব্যাপী তোলপাড়। সোশ্যাল মিডিয়া জুড়ে ওনাকে নিয়ে অনেক ট্রল হচ্ছে, স্যার চলে গেলেন, স্যার কি চলে গেলেন, স্যার কি পালিয়ে গেলেন, নানা ধরনের নানান প্রশ্ন। আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি ওনার বাংলাদেশের বর্তমান কার্যক্রম শেষ করে উনি আবার ওনার পুরাতন পেশায় উনি ফিরে গিয়েছেন। উনি যুক্তরাষ্ট্রে একটি বিশ্ববিদ্যালয়ে পড়াতেন, উনি সেখানেই আবার ওনার পুরনো কর্মে যোগদান করতে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, উনি দেশে একটি প্যাচ লাগিয়ে দিয়ে দেশের রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি অবস্থানে রেখে চলে গেলেন কেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ওনাকেই কেন এই দায়িত্ব দেয়া হলো, যেই লোকটি বাংলাদেশে আসার সময় যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ব্যবহার করলেন, এমনকি আবার বাংলাদেশ থেকে ফেরত যাওয়ার সময় যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ব্যবহার করলেন, যিনি কিনা বাংলাদেশের পাসপোর্টটি ব্যবহার করতে গৌরববোধ করেন না, উনি যুক্তরাষ্ট্রের পাসপোর্টটিকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। তাহলে সেই লোকটি নিজেকে বাংলাদেশি মনে করেন? দর্শক, আপনারা কি মনে করেন? এমন একটি লোক, তিনি কিনা আমাদের দেশের সর্বোচ্চ বিষয়টি ঠিক করে দিবে, আমাদের দেশের সংবিধান ঠিক করে দিবে উনি, এবং যেই লোকটি সংবিধান বিষয়ে যার কোনো লেখাপড়াই নেই, উনি আইনের ছাত্র নয়, উনি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয়, সংবিধান নিয়ে ওনার কোনো গবেষণা নেই, কোনো কার্যক্রম নেই, তারপরও ওনাকে এই দায়িত্ব দেয়া হলো সংবিধান সংস্কারের জন্য। এবং উনি অদ্ভুত অদ্ভুত কিছু তত্ত্ব রেখে জাতির সামনে, রাজনৈতিক দলগুলোর সামনে উনি কি দেশ থেকে পদার্পণ করলেন? এটি একটি বড় প্রশ্ন। এবং একদিকে বিএনপি যদিও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, নির্বাচনের প্রার্থিতা ঘোষণাও করেছে, তারপরেও বড় প্রশ্ন থেকে যায় জামায়াত এবং এনসিপি গণভোট নিয়ে তাহলে কি হবে? আমির হোসেন খসরু, আমির খসরু মাহমুদ চৌধুরী উনি বলেছেন কিসের গণভোট? ওদিকে জামায়াতের থেকে বলা হচ্ছে গণভোটের ব্যাপারে তারা এখনো অনড়, গণভোটের প্রয়োজনে গণভোট আগে হতে হবে, নির্বাচনের তারিখ পেছানো যেতে পারে। আবার সরকার 7 দিনের আলটিমেটাম দিয়েছে যে এই 7 দিনের মধ্যেই রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে, না হলে সিদ্ধান্ত সরকার নেবে। মজার খেলা শুরু হয়েছে, মানে সবকিছুই ওনারা করবেন, শুধু দেখানোর জন্য, লোক দেখানোর জন্য শুধু নাটক। যেমন আলী রিয়াজরা কি করলেন, ওনাদেরকে নিয়ে বসলেন, চাপ খেলেন, বিস্কুট খেলেন, সরকারি টাকায় সরকারি অর্থে মিটিং সিটিং করে সে সর্বশেষ কি করলেন, ওনাদের যেটা মন চেয়েছে সেটি কিন্তু ওনারা সামনে এনেছেন। এই যে জুলাই সনদ ওনারা যেটি এনেছেন সেটি বাস্তবায়নের বাধ্যবাধকতা রেখেছে যে এটিকে বাস্তবায়ন করতে হবে, কিন্তু এটিকে অক্ষত অবস্থায় এখান থেকে কোনো কিছু পরিবর্তন, পরিবর্ধন, কাটা ছেঁড়া কিছু করা যাবে না। 270 দিনের মধ্যে যদি ওনারা না করেন, প্রথম 270 দিনের মধ্যে এটি অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে এটি বাস্তবায়িত হয়ে যাবে। কি এক মজার বিষয়, হাস্যকর। মানে এটিকে যদি তখনকার এমপিদের যদি মনে হয় যেখানে এটি পরিবর্তন করা প্রয়োজন বা এটি ঠিক হয়নি, তারা চাইলেও সেটি করতে পারবে না, তারা ওখানে হাতই দিতে পারবে না। এই বিষয়টি শুধুমাত্র জনাব আলী রিয়াজ একাই বোঝেন এবং ওনার মতন এইরকম মানে যোগ্যতা সম্পূর্ণ বুঝবান লোক বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। এ কারণেই উনি যা বলে দিয়েছেন, যা বলে রেখে লিখে রেখে গিয়েছেন, এটি বলতে পারেন যে হলি গ্রন্থের মতো, হলি বুক, এখানে কোনো কিছু পরিবর্তন করা যাবে না। কি মজার বিষয়, রাজনৈতিক দলগুলো এটি নিয়ে শেষ পর্যন্ত যে কি পরিস্থিতিতে পড়ে এবং কি পরিস্থিতি তৈরি হয় দেশে, এটি সব থেকে বড় বিষয়, দেখার বিষয়। দর্শক, সবশেষ কি মাঠে কাবাডি খেলা হয় না হাডুডুর অবস্থান তৈরি হয়, এটি একটি বড় বিষয়। আর তখন জামাত, এনসিপি সহ সব গাঁট বেঁধে এক পাশে থাকবে, বিএনপি আর এক পাশে থাকবে। আমাদের প্রফেসর ইউনূস সাহেব কি তখন রেফারির ভূমিকায় থাকবে বাঁশি নিয়ে, নাকি উনি দর্শকের মতন খেলা দেখবেন? এটিও একটি বড় প্রশ্ন। বিএনপির রাজনৈতিক জ্ঞান, রাজনৈতিক দূরদর্শিতা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে এবং বিএনপি সেই তাদের যে দূরদর্শিতার পরিচয় আর কবে দিবে সেটি নিয়েও বড় প্রশ্ন রয়েছে। তারা নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে ভালো, কিন্তু সরকারের উপরে যে চাপ প্রয়োগ করা বা সরকারের সাথে বিএনপির সমঝোতা করা বা যেভাবেই হোক নির্বাচনের যে একটি রোড ম্যাপ তৈরি করা, সেটি কি বিএনপি করতে পেরেছে? এখনো কিন্তু ঝুলে আছে গণভোট কি হবে কি হবে না এটির উপরে। গণভোট কি জাতীয় সংসদ নির্বাচনের সাথে হবে, না আগে হবে, না পরে হবে? এই গণভোট ইস্যুকে আগে বাস্তবায়ন করতে হবে, তারপরে জাতীয় সংসদ নির্বাচন। এবং জামাত স্পষ্ট করে দিয়েছেন, এনসিপি স্পষ্ট করে দিয়েছে। এখন দেখার বিষয় যে সরকার আসলে এই জায়গাতে কি করে। আলী রিয়াজরা যে খেলা, যে প্যাচ লাগিয়ে দিয়েছে, সেটি কিভাবে ছাড়ানো হয়। এবং আলী রিয়াজদের দেশপ্রেম নিয়ে আগাগোড়াই অনেক প্রশ্ন রয়েছে। যেই লোকটি নিজের দেশের পাসপোর্ট ব্যবহার করতে লজ্জাবোধ করে, সেই লোকটির কি ন্যূনতম দেশপ্রেম রয়েছে বলে দর্শক আপনারা মনে করেন? এবং এই লোকটি ছিল বাংলাদেশের জন্য যোগ্য লোক, যে আমার দেশের সংবিধান তৈরি করে দিবে, সংবিধান সংস্কার করে দিবে। আর কেউ ছিল না সংবিধান বিশেষজ্ঞ। আলী রিয়াজরা থাকবে না, তারা তাদের সময় হলে চলে যাবে, কিন্তু ভুগবে দেশের মানুষ, কারণ তারা তাদের বিশেষ কিছু প্রজেক্ট নিয়ে এসেছিল। এরা সব এনজিও বাজ, এনজিওরা প্রজেক্ট শেষ হলে সেই প্রজেক্টে কি হয়েছিল কি হবে এটির কিন্তু আর খোঁজ রাখে না। এই কথাটি মনে রাখতে হবে দর্শক। ভবিষ্যতে আর নতুন কোন প্রজেক্ট আমাদের সামনে হাজির করে ওনারা, সেটিও দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।